আমরা দেখছি বিভিন্ন দেশে বাংলাদেশের যে হাইকমিশনগুলো আছে, অ্যাম্বাসিগুলো আছে, সেখানে এক ধরনের অসন্তোষ তৈরি হয়ে গেছে এবং প্রতিটি দেশেই বাংলাদেশের যারা কমিউনিটি আছে, বাংলাদেশের যে কমিউনিটি মেম্বাররা আছেন, তাদের মধ্যেই রাজনৈতিক আদর্শ মতাদর্শ নিয়ে বিরোধ এটি সবসময় থাকে, থাকবে, এটি নিয়ে কোনো সমস্যা না। কিন্তু এই সরকারের, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে যাদেরকে অ্যাম্বাসেডর হিসেবে নিয়োগ করা হয়েছে, তাদেরকে নিয়ে বিভিন্ন দেশেই অসন্তোষ দিনে দিনে বাড়ছে এবং এর মধ্যে অনেক অ্যাম্বাসেডরের ব্যবহার, আচার ব্যবহার নিয়ে তাদের যে এক ধরনের মাস্তানির মতো একটি পরিস্থিতি তারা তৈরি করেন, তারা যে ডক্টর ইউনূসের ক্যাডার হিসেবে মনে হয় যে তারা ব্যক্তিগত ক্যাডার হিসেবে দায়িত্ব পালন করছেন, এমনভাবে কেউ কেউ, সবাই না, কেউ কেউ আচরণ করছেন কমিউনিটির সদস্যদের সঙ্গে, বিশেষ করে বাংলাদেশিদের সঙ্গে। এর সর্বশেষ যে ঘটনাটি, যুক্তরাজ্যের অ্যাম্বাসেডর আবিদা ইসলাম, তিনি গতকালকে লন্ডনে বাংলাদেশ সেন্টারের একটি মিটিংয়ে গিয়ে প্রথমে তোপের মুখে পড়েন বাঙালি কমিউনিটির, অর্থাৎ বাংলাদেশ সেন্টারের নেতৃবৃন্দের তোপের মুখে পড়েন এবং তখন তিনি উপস্থিত মিডিয়া কর্মীদের সঙ্গে এবং বাংলাদেশ সেন্টারের নেতৃবৃন্দের সঙ্গে রীতিমতো মাস্তানির আশ্রয় নেন। একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, যেটি দেখলে দেখবেন যে একজন অ্যাম্বাসেডর কতটা মাস্তানি করতে পারেন। তিনি হাতের তুড়ি দিয়ে মিডিয়াকে ডেকে নেতাদেরকে হুমকি ধমকি দিয়ে এবং এক পর্যায়ে এই নেতৃবৃন্দের তোপের মুখে তিনি এবং তার কর্মকর্তারা পালিয়ে যেতে বাধ্য হন, মিটিং না করেই পালিয়ে যেতে বাধ্য হন।
কথা বলছি, এটা রেকর্ডিং হবে কিনা এটা তো আমাকে জিজ্ঞাসা করবেন।
শুনেন ম্যাম, আপনি একটা মিটিং কল করলেন সেখানে সেন্টারের
আমি তো এটা নাও যেতে পারি। আমি ওনার সাথে কথা বলছি, আপনি কি মিডিয়া?
আমি বাংলা সেন্টারের জয়েন্ট
না না, আপনি জয়েন্ট সেক্রেটারি, আমি চেয়ার, আপনি জানেন তো এটা না?
আমি জানি। আপনাকে আমি
খুব ভালো করে জানেন। হ্যাঁ, না ঠিক আছে, আমি তো ওনার সাথে কথা বলছি। Why you are talking? আমি ওনার সাথে কথা বলছি, উনি আমি কি এখানে ঝগড়া করতে এসেছি?
মিডিয়া আসছে জানার জন্য সবাই। Media global village.
Why they are talking like this? না, তারা কি চেয়ার কি জানে না নাকি? অন করেন, অন করেন, অন করেন। আমি দাঁড়ান, থাক, আপনার কথা শোনার দরকার নেই, আপনি অন করেন, আমি কথা।
অন করেন। এই, কে আছেন এখানে? আসেন, আসেন। কে কারা মিডিয়া আছে? প্লিজ অন your ক্যামেরা, আসেন।
আমাদের ফোনগুলো নিয়ে আসি আমরা।
হ্যাঁ, এই যে কারা নিবেন আপনি চলে আসেন। আপনার সাথে কথা হয়েছে এবং দেখেন আপনি আমার কথা,
আপনি আজকে, না না না, আপনি আজকে মিটিং, সরি মিডিয়া, আপনি আজকে মিটিং না, আমি আমার রাইট আছে।
আপনি আমার সাথে কথা বলেন না।
I've got the right.
না, আমি আপনার সাথে কথা
No, I have got the right. I have got the right. You cannot stop me. You cannot. Do not give me that. Shut up. Shut up. Shut up. Get the hell out of here. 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 Get out of here. Get out of here. Get out of here. Get out of here.
Get up! Get out without permission. Get out!
You're dividing the community. You're dividing the community. And you're coming to What's going to happen on the news tomorrow? No, no, I mean, I'm not doing nothing. I'm not doing nothing. Okay. I'm just, I'm don't, I'm gonna hold করেন না। I'm gonna hold করেন।
আপনি কমিউনিটি ডিভাইডেড করতেছেন। হ্যাঁ, শুনেন, আপনি community এটা আপনার রুল না।
Do not call Bangladeshi Gazakhor here.
আপনি নিউট্রাল থাকবেন, আপনি high commissioner.
How dare you call us Gazakhor? Idiot.
আপনি কমিউনিটি নিউট্রাল থাকবেন, আপনি ডিভাইডেড করতেছেন।
You call us Gazakhor? Idiot.
You divided community, yeah?